আজকে আমরা আলোচনা করব উত্তরবঙ্গ নিয়ে। উত্তরবঙ্গের বন্যার পরিস্থিতি কী এবং ওখানকার রাজনৈতিক প্রেক্ষাপট কী। নমস্কার, আদাব, সালাম, আমি নকিবুল ইসলাম, আপনাদের জন্য Banglar awaaz। উত্তরবঙ্গের পরিস্থিতি আপনারা শুনেছেন। উত্তরবঙ্গ বলতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা সহ বিস্তীর্ণ এলাকা। সেখানে বন্যায় এলাকার মানুষ খুবই কষ্টের মধ্যে রয়েছে। এখন পর্যন্ত রিপোর্ট অনুযায়ী আঠাশ জন মানুষের মৃত্যু হয়েছে, এখনও ছয় থেকে দশ জন লাপাতা, প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষ বাস্তুহারা এখন পর্যন্ত তথ্য অনুযায়ী। সেই কারণে সেই এলাকায় গিয়ে পৌঁছেছিলেন ছ তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই এলাকার পরিস্থিতি দেখেছেন এবং তাদের জন্য ঘোষণা করে এসেছেন যারা বাস্তুহারা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আফসোস করেছেন, এখন পর্যন্ত কিছু ঘোষণা করেননি। কিছুদিন আগেই ওই ওই এলাকার সাংসদ খগেন মুর্মু ও শঙ্কর ঘোষ বিধায়ক গিয়েছিলেন, কিন্তু সেখানকার মানুষের সাথে একটু গণ্ডগোল হয় এবং তারা ফিজিক্যালি অ্যাটাক করে, হাসপাতালে ভর্তি আছেন খগেন মুর্মু ও শঙ্কর ঘোষ। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি গিয়েছিলেন ওখানে দেখতে, মুখ্যমন্ত্রীও কিন্তু খগেন মুর্মুকে এবং শঙ্কর ঘোষকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন সৌজন্য তার খাতিরে। কথা হচ্ছে ওই এলাকার মোট আটটি সাংসদ সিট, সাংসদ সিট আটটি, সে আটটির মধ্যে দু হাজার উনিশে আটটিতেই বিজেপি জয়লাভ করেছিল। তার মানে ওই উত্তরবঙ্গে বিজেপির প্রভাব বেশি, আমি এটা বলার চেষ্টা করছি। কিন্তু দু হাজার চব্বিশ সালে সেখানে কমে মাত্র বিজেপি তিনটিতে এসেছে, তৃণমূল পাঁচটি। কিন্তু তা সত্ত্বেও ভোট পার্সেন্টের দিক দিয়ে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট বিজেপির। মুদ্রা কথা, উত্তরবঙ্গে যে এরকম হাহাকার সৃষ্টি হয়েছে সেখানে বিজেপির পক্ষ থেকে কতটা অনুদান, কতটা সাহায্য করার প্রয়োজন ছিল, কিন্তু এখন পর্যন্ত কতটা হয়েছে, বিষয়বস্তু হলো এটা। রাজ্যের মুখ্যমন্ত্রী গেছিলেন, সেখানে ঘোষণা করেছেন, আমাদের রাজ্যপাল যে দেখে এসছেন, কিন্তু এখন পর্যন্ত কেন্দ্র সরকারের পক্ষ থেকে সেরকম কিছু অনুদান আসেনি। আশ্বাস এসেছে, অনুদান আসেনি। বিষয়টা হচ্ছে এখন সেখানকার মানুষ যারা বিজেপির দিকে আকৃষ্ট, কিন্তু সেই বিজেপির পক্ষ থেকে এখন পর্যন্ত উত্তরবঙ্গে কিছু যেয়ে পৌঁছায়নি। এখন বিষয় হলো পঁয়তাল্লিশ হাজার মানুষ বাস্তুহারা, তাদের ঘর নাই, পুরো ভেসে গেছে, আঠাশ জন মৃত্যু হয়েছে, এখনও দশজন, প্রায় দশজন লাপাতা।
সেই এলাকার পরিস্থিতি কি আপনারা ভাবতে পারছেন? তার উপরে আবার ভুটান, ভুটানের যে ড্যাম্প জল ছেড়েছে, সংকোচ নদীতে এক আবার বন্যার একটা আশঙ্কা দেখা দিয়েছে। আমাদের এখানকার জন্য বলে রাখি যে আজকে আবার বৃষ্টি হবে, দশ তারিখে বঙ্গোপসাগরে আবার নিম্নচাপ উঠছে, ঘাটাল অনেকখানি কন্ট্রোলে আছে। এই জন্যই বলছি, কেননা সুপারস্টার দেব ওই উত্তরবঙ্গে বিভিন্ন রকম খাদ্য সামগ্রী থেকে শুরু করে ত্রাণ নিয়ে যাচ্ছেন। সেই কারণে বিজেপির পক্ষ থেকে আলোচনা শুরু হয়েছে যে ঘাটাল দেবের এলাকা, ঘাটালে দেব যায়নি, দেবের ত্রাণ যায়নি, আর উত্তরবঙ্গে যাচ্ছে। কিন্তু বিষয়টা হলো, ঘাটালকে সবাই দেখতে পাচ্ছেন, জানতে পাচ্ছেন, অতটা কিছু হয়নি, হ্যাঁ হয়েছে, কিন্তু সেখানে টুকিটাকি শাসক দল কিছু না কিছু করছে। কিন্তু উত্তরবঙ্গের কাছে প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সমাজসেবী সংগঠনকে উত্তরবঙ্গে যাওয়া দরকার, সে দেবী হোক চাহে যেই হোক। দেব যে সেখানে যাচ্ছে ত্রাণ নিয়ে, এতে চিমটি কাটার কোনো প্রয়োজন নাই। বিজেপি বন্ধুদের বলবো, যদি পারেন আপনারাও যান, কিন্তু নরেন্দ্র মোদীজি এখনো চুপ করে বসে আছেন কেন? এখনো ঘোষণা করেননি কেন? এখনো উত্তরবঙ্গে যাননি কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী তো যেয়ে দেখে এসেছেন, অথচ বেশি ভোট সেখানে দেখতে গেলে বেশি পার্সেন্ট ভোটটা বিজেপির, কিন্তু বিজেপির পক্ষ থেকে সেরকম কিছু এখনো উত্তরবঙ্গেতে করা হয়নি কেন? প্রশ্ন আমার এই জায়গাটাই। তাহলে স্রেফ কি ভোটের জন্যই যাওয়া হয়? মানুষ বিপদে পড়লে, বিজেপির ভোটাররা বিপদে পড়লে বিজেপির কি পাশে থাকবে না? প্রশ্ন আমার এই জায়গাটাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা দেখে থাকুন। আমি নকুল ইসলাম, ধন্যবাদ।